নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকের রেসিপিটা হবে mutton curry. তো নূতন আলু দিয়ে মটন দিয়ে আমি সুন্দর করে আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ একটু অন্যরকমভাবে আজকের রেসিপিটা হবে বন্ধুরা। তো দেখতে থাকুন আজকের নূতন আলু দিয়ে mutton recipe. তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন আমি কি কি উপকরণগুলো নিয়েছি। টমেটো নিয়েছি, এই দেখুন, আর এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আর চুইঝাল নিয়েছি, দেখুন চুইঝালগুলো কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা, আর এখানে পেঁয়াজ কুচি, আর একটা লেবু। তো দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে আজকের রেসিপিটা করি। তো প্রথমে আমি এই লেবুটাকে আগে ধুয়ে নিয়েছিলাম। তো লেবুটাকে আমি কেটে নিব। তো লেবুটাকে আমি একটা চাকু দিয়ে এই লেবুটাকে কেটে নিব। আর আপনাদের কাছে লেবু যদি না থাকে তো ভিনেগারও দিতে পারেন, আর ভিনেগার না থাকলে লেবু দিতে পারেন। তো আমি লেবুটাই দিব। দেখুন আমি এখানে লেবুর রস দিয়ে এই মটনটাকে আগে একটু ভালো করে ম্যারিনেট করে নেব। তো লেবুর রস দিয়ে দিলাম, আর এখানে আছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এই দেখুন। আর এই নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া বন্ধুরা। তো আজকের রান্নাটা বেশিরভাগ কাশ্মীরি লঙ্কা দিয়েই হবে, শুকনো লঙ্কার গুঁড়া খুবই কম দেব। তো আর এই দেখুন এখানে দিয়েছি সরিষার তেল, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বাস এই উপকরণগুলো দিয়েই মাখিয়ে নিতে হবে। আর একটা দিয়ে দেবো উপকরণ, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি ভালোভাবে মাংসের সঙ্গে সুন্দর করে মাখিয়ে নিতে হবে মশলাগুলো। তো সমস্ত মশলা কিন্তু মাংসের সঙ্গে আমার মাখিয়ে নিয়ে এবার আমি ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। আর এখানে আমি কিছুটা গোটা গরম মশলা একটু টেলে নিয়ে নিলাম, ওটা শিলে বেটে নিব। আর এখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেলে কিন্তু আজকে রান্নাটা হবে। তো তেলে আমি এই দেখুন এই আলুগুলোকে ভেজে নিব। তো আলুগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুতে ভালো রং আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আলুগুলোকে কিন্তু আমি হাই হিটে একটু ভেজে নিয়েছি। তো এবার আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার আসছে আলুর। আর এখানে আমি গোটা গরম মশলা আর গোটা জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর এখানে দেখুন বন্ধুরা, তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি কিন্তু পেঁয়াজ কোনো রকম পেস্ট করিনি, সম্পূর্ণ পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা হবে আজকে। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা যাতে নরম হয় তার জন্য আমি একটু কিছুটা লবণ ব্যবহার করলাম। আর এখানে বাকি আদা রসুন বাটা ছিল, তো আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা দিয়ে আর হলুদ দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নিব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা।
তো মশলাগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার আমি একটু কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম দেখুন একটা পাকা টমেটো নিয়েছিলাম, তো একটা পাকা টমেটো দিয়ে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখুন এই ম্যারিনেট করা মাংসটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো জিরার গুঁড়া ব্যবহার করিনি। তো বন্ধুরা এই দেখুন, এইভাবে রেসিপিটা করলে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। আর এখানে দেখুন আমি নিয়েছি চুইঝাল, চুইঝালগুলোকে কেটে নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে চুইঝালগুলোকে কেটে নিয়েছি। আর এখানে এই দেখুন খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, একদম নামমাত্র খুবই সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো খুবই অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে আজকের রেসিপিটা হবে, দেখতে থাকুন বন্ধুরা জমজমাট রেসিপি। আর এখানে দেখুন দিয়ে দিলাম সামান্য গরম জল। তো এবার ভাবলাম তো এমনিতেই দেরি হয়ে গেল, তো এবার ভাবলাম যে আমি প্রেশার কুকারে দিয়ে দিই। তো প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো বন্ধুরা প্রেশার কুকারে দিয়ে 5টা সিটি দিয়ে দিলাম। তো 5টা সিটি দিয়াতে আমার মাংসটা কিন্তু একদম কষানোটা খুব সুন্দরভাবে হয়েছে। আর প্রেশারটাকে আমি খুলেও রেখেছিলাম, এই দেখুন। তো এবার প্রেশারের মুখটা আমি বের করে নিব। তো এবার একটু দেখাচ্ছি, দেখুন ভিতরে কালারটা কত সুন্দর আসছে, এই দেখুন বন্ধুরা। তো এগুলো মাংসটাকে কিন্তু আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি একটা কড়াইতে নিয়ে প্রেশারটার ভিতরেও একটু গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এই দেখুন প্রেশার ধোয়ার জলটা আমি কিন্তু দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার। দেখুন প্রেশারটাও কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। তো গরম জলটা দিয়ে এবার কিন্তু মাংসটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। তো হাই হিটে এবার আমি মাংসটাকে জ্বালিয়ে নিব। আর মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দেব মাংসটাকে। মাংসটা তো হাফ সেদ্ধ হয়ে গেল ওই প্রেশার কুকারেই। তো এবার আমি একটু জল দিয়ে এটাকে একটু জ্বালিয়ে নিব। তো বন্ধুরা এবার আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা আমি বাড়িতেই করেছি বন্ধুরা। তো বাড়িতে জিরার গুঁড়োটা করেছিলাম। তো এই জিরার গুঁড়োটা আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন জিরার গুঁড়োটা দিলে না খুবই সুন্দর টেস্ট হয় কিন্তু এই মটন রেসিপিতে। তো আমি এই সময় দিয়ে দিলাম শেষের দিকে জিরার গুঁড়োটা। আর কিছুটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আলুগুলোকে আমি তুলে রেখেছিলাম, কষিয়ে রাখা আলু, তো আলুগুলোকে দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা বাটা দিয়ে দিলাম। বাস আমার রেডি হয়ে গেল mutton curry recipe. তো নতুন আলু দিয়ে mutton curry recipe বন্ধুরা এবার আমার পুরোপুরি কমপ্লিট হলো। তো এবার আমি গরম ভাতের সঙ্গে এই mutton curry recipe পরিবেশন করব। তো এই শীতের দুপুরে গরম ভাতের সাথে mutton curry recipe বন্ধুরা একদম জমে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের একটা একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক অনেক বাড়িয়ে দেয়। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে আমারও ভালো লাগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।